হাই বন্ধুরা, খিচুড়ি রান্নার সহজ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে চাল ডালের মিশ্রণ নিয়ে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ কুচি, সাত আটটা কাঁচামরিচ, তিন চারটা তেজপাতা, পাঁচ ছয় টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ, পাঁচ ছয়টা গোলমরিচ এবং চার পাঁচটা লবঙ্গ এবং দুইটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার চুলা জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেল গরম হওয়ার পরে এখানে আমরা দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা, এগুলো দিয়ে আমরা ভেজে নেব। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু গরম করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমরা হালকা করে নেড়ে নেব যাতে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমরা এরপর অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। এখানে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখানে আমি দুই চা চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা দেড় চা চামচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দেড় চা চামচ। তারপরে আবার এগুলো সবগুলো মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো এক চা চামচ করে দিয়েছি এখানে আমি। এগুলো সবগুলো মশলা মিক্স করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এবার চাল ডালের যে মিশ্রণটা আছে এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমরা আবার ভালো করে ভাজা ভাজা করে নেব চাল ডালটা। দেখুন, আমরা তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আপনারা যতটুকু চাল নেবেন সেই অনুযায়ী পানি দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে আমরা কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো আবার নাড়াচাড়া করে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি তুলে দেখি কি অবস্থা। দেখুন, বলক পাড়তে শুরু করেছে। এখন আবার নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দেখুন প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে একটু লেবুর রস দিলাম যাতে খিচুড়িটা অনেক ঝরঝরা হয়। মূলত আমার পানিটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে অতটা ঝরঝরা হয়নি। সাথে এই যে হয়ে গেল গরম গরম খিচুড়ি আর পটল ভাজা। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে সুযোগ করে দেবেন।